হইলেই আমরা এই জগতের মায়া থেকে ত্যাগ করতে পারবো এবং তার চরণে শরণাগতি হইলে আমরা ইয়ে করতে পারবো, আমরা তার চরণে আশ্রয় গ্রহণ করতে পারবো। হ্যাঁ, জীব, ভগবান নিজেই বলছে যে প্রতিটি জীব মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, অর্থাৎ প্রতিটা জীব ভগবানের সনাতন অংশ। হ্যাঁ, ভগবানের দুই, একটা হলো গৌণ, আর একটা হলো মুখ্য। ভগবানের মুখ্য অংশ হলো তার স্বাংশ এবং গৌণ হইল এই জীবাত্মা। স্বাংশ মানে নৃসিংহদেব, রামচন্দ্র এবং অন্যান্য যে অবতার, এই অবতার এবং ভগবান তারা সম্পূর্ণ অভিন্ন এবং তারা নিত্য। এখনও কিন্তু সেই নৃসিংহদেব, রামচন্দ্র, তারা যেহেতু আমরা বলতেছি তাদের কোনো ধ্বংস নাই, তারা নিত্য, তাহলে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মধ্যে এখনও তারা লীলা করে চলছে। আমরা যদি মনে করি যে তারা অপ্রকট হয়েছে, তাদের ধ্বংস হয়েছে, তাদের ধ্বংস নাই, কারণ সেখানে ঘোষণা করা হয়েছে যে তারা নিত্য এবং তাদের কোনো ধ্বংস নাই। তারা যদি ধ্বংস না থাকে তাহলে তারা এখনও আছে, এখনও তারা বিভিন্ন জায়গায় লীলা করে, কিন্তু আমরা কেন দেখতে পাচ্ছি না সেই লীলা? কারণ আমাদের জড়চক্ষু, জড়চক্ষু দ্বারা এসব দর্শন করা যায় না। এই লীলা দর্শন করতে হলে আমাদেরকে এ জড়কলুষ থেকে মুক্ত হইতে হবে এবং এই কলুষ মুক্ত হওয়ার একমাত্র উপায় হইল হরিনাম সংকীর্তন। এইটা চারি যুগে চারি ধর্ম, জীবের কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন। এই নাম সংকীর্তনের মাধ্যমে আমরা আমাদের এই হৃদয়ের কলুষ দূর করতে পারি। দিনে রাতে, দিনে রাতে নাম লয়, খাইতে শুইতে, তাহার মহিমা বেদে নাহি দিতে পারে। যে অতএব কলিযুগে নামযোগ্য সার, অন্য কোনো ধর্ম করিলে নাহি হবে পার। আর যে কৃষ্ণ, যেজন ভজে কৃষ্ণ, তার শোনো ভক্ত, কলিযুগে নাহি কলিযুগে নাহি তপযজ্ঞ, যেজন ভজে কৃষ্ণ তাহার মহাভাগ্য, যেজন কৃষ্ণ ভজে তাহার মহাভাগ্য। অতএব গৃহে তুমি কৃষ্ণ ভজ গিয়া, কুটিনাটি পরিহারি একান্ত হইয়া। সুতরাং আমরা এই নামের প্রতি আমাদের, এই নাম প্রভুর প্রতি আমাদের একমাত্র গতি। এবং সেজন্য আরও বৃহদারণ্য পুরাণে বলেছে, হরের নাম, হরের নাম, হরের নামৈব কেবল, কলৌ নাস্ত্যেব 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 গতিরন্যথা। কলিযুগে একমাত্র হরির নামই একমাত্র সম্বল, হ্যাঁ, ইহা ব্যতীত আর কোনো গতি নাই, গতি নাই, গতি নাই। সুতরাং আমরা এই নামের প্রতি যেন আমাদের নিষ্ঠা তৈরি হয়। আমরা কিভাবে সেই নিষ্ঠা, চৈতন্য মহাপ্রভু আমাদেরকে সেই আটটি শ্লোকের মাধ্যমে নামের প্রতি আমাদের আগ্রহ জন্মায় এবং নামের প্রতি যেন আমাদের নিষ্ঠা তৈরি হয়, নিষ্ঠার সহিত আমরা সাধন ভজন করতে পারি। সেই নামের জানি যে চেতোদর্পণ মার্জনম ভবনির্বাপনম শ্রেয়কর চন্দ্রিকা বিতরণম বিদ্যাবোধ জীবন সর্বত্র শ্রবণম পরং বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। নাম্নাং করি বহুধা নিজ সর্বশক্তি সরঞ্জা নিয়মিত স্মরণে ন কালং এতদ্দেশিত ভগবত নমামি দুর্ভূমি দৃশ্যমি হাজানি নানারকম। এই নামের মধ্যে ভগবান সমস্ত শক্তি অর্পণ করছে। আমরা যদি সেই নামকে স্মরণ করি, নাম এবং স্বরূপ অভিন্ন। আমরা যখন ভগবানকে ডাকি, আমরা যত কি দেখতে পাই? আমরা যখন কাউকে ডাকি, সে কিন্তু এসে উপস্থিত হয়। তাহলে আমরা যখন নাম স্মরণ করি, ভগবানকে ডাকি, ভগবান নিশ্চয়ই আমাদের সামনে উপস্থিত হয়, কিন্তু আমরা তাকে দেখতে পাই না। কেন? জড়চক্ষুর কারণে। আমাদের চক্ষু, এই জড়চক্ষু দেওয়া দিব্য চোখ নাই, এবং আমাদের মন কলুষিত, সেজন্য আমরা দেখতে পাচ্ছি না। তাই আর এ নামের জপার অধিকারী কার? তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। অর্থাৎ তরুর মতো সহিষ্ণু হইতে, যার মান নাই তাকে মান দিতে হবে। তাহলেই আমরা সেই নাম জপার অধিকারী লাভ করব। ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্ম জন্মনি ঈশ্বরে ভবতাদ্ভক্তির্হৈতুকী। আমরা ধন চাই না, ধন চাই না, সুন্দরী স্ত্রীও চাই না, তাহলেই আমরা ভগবানের এই জগদীশের, এই জগতের যে ঈশ্বর, তার প্রতি আমাদের মনকে সমর্পিত করতে হবে। অয়ি নন্দতনুজ কিঙ্কর পতিতং মাং বিষমে ভব মধু। আমরা এই ভবসাগরে হাবুডুবু খাচ্ছি। আমরা কৃপয়া তব পঙ্কজ ভব তদ্ভক্তিরতিকৃতহি। আমরা এই ভবসাগর থেকে উদ্ধার পাওয়ার জন্য একমাত্র উপায় ভগবানের শরণাগতি লাভ করা। নয়নং গদগদাশ্রুধারয়া বদনং গদগদহৃদয়া কৃপা পুলকৈর্নিঃসৃতপুলকরতবৈ নাম গ্রহণে ভবিষ্যতি। যখন ভগবানের নাম স্মরণের সাথে সাথে আমাদের চোখ দিয়া জল ঝরতে থাকবে, তখনই বুঝবো যে আমাদের নাম, শুদ্ধ নাম আমরা জপ করতে পারতেছি। অন্যথা বুঝতে হবে আমাদের হৃদয় অনেক পাষাণ। ভগবানের নাম আমরা যার অংশ, তাকে হারানোর পরেও আমাদের মনে কোনো দুঃখ নাই। কেন দুঃখ নাই? এই জড়জগতের গুণের প্রভাবে আমরা যে দৈনন্দিন কাজকর্ম করতেছি, আমরা কিন্তু প্রতিটি গুণের প্রভাবে আমরা কিন্তু এই গুণ আমাদেরকে নিয়ন্ত্রণ করতেছে। আমরা যখন সত্য গুণে থাকি, তখন আমরা ভগবানের নাম স্মরণ করতে পারি এবং আমার মানে কল্যাণমূলক কাজ সাধিত হয়। রজগুণে আমরা এই জগতের উপর প্রভুত্ব বিস্তার করতে চাই, আধিপত্য বিস্তার করতে চাই, তখন আমাদের মনে এই রজগুণের প্রভাবে আমরা ক্ষতিগ্রস্ত হই। আর তমগুণে আমরা নিজেরও অনিষ্ট করি, অন্যেরও অনিষ্ট করি। সুতরাং এই গুণের প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য আমাদেরকে সেটাও একমাত্র পথ, ভগবানের শরণাগতি হওয়া। সে বলছে, সেজন্য ভগবান বলছে, গুণময়ী, হ্যাঁ? হ্যাঁ, দৈবী হ্যেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তি। এই দৈবী মায়ার অতিক্রম করা অত্যন্ত কঠিন। আমরা যদি ভগবানের চরণে শরণাগতি লাভ করি, তাতেই কেবল আমরা এই দৈবীর মায়ার অতিক্রম করতে পারবো। আরেক, ভগবানের চরণের আর ইয়ে হইল যে তেষাং সততযুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকং দদামি বুদ্ধিযোগং তং যেন মামুপযান্তি তে। আমরা যদি নিরন্তর ভগবানের চরণে আত্মসমর্পণ তার ভজনা করি, ভগবানই বুদ্ধিযোগ দিবে। বর্তমান সেই বুদ্ধিযোগটা কি? যে আমরা যেন কৃষ্ণ ভাবনায় যুক্ত থাকি, তাহলে কি হবে? আমাদের এই জড়বন্ধন থেকে আমরা মুক্ত হইতে হইব। হ্যাঁ, জড়বন্ধনে মুক্ত মানে কি? আমাদের এই সংসারের মায়া মমতা যেন আমরা ত্যাগ করতে পারি। হ্যাঁ, এবং এই মায়া মমতা ত্যাগ কইরা যখন নাকি ভক্ত হয়, তখন দেখা যাচ্ছে কি, ভক্তরা যখন পরস্পর ভক্ত একসাথে মিলিত হয়, তারা পরস্পর ভগবানের কথাই আলোচনা করে এবং একে অপরে তার এই ভগবানের নাম কীর্তন গুণ গেয়া তারা নিজেরা সন্তুষ্ট হয় এবং এ জগতেরও কল্যাণ হয় তাতে করে। তো আমরা এইভাবে, হ্যাঁ, ভগবান কিন্তু আমাদেরকে একবারে নিশ্চিত করে গেছে যে, কিভাবে নিশ্চয় করছে, মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজী মাম নমস্কুরু মামেব বৈশ্যসি যুক্তৈব আত্মনঃ। আমরা যদি তার সাথে যুক্ত হই, তাহলে কিভাবে আমাদের মনটা ভগবানকে অর্পণ করতে হবে, হ্যাঁ, মদ্ভক্ত, তার ভক্ত হইতে হবে, তার পূজা করতে হবে, তাইলেই আমরা এই ভগবানকে পাবো। হ্যাঁ, আমরা এই যুগে কিন্তু চারটা যুগে চারটা ইয়া, কলি সত্য যুগে কি হলো? ঐশ্বর্য, হ্যাঁ, লক্ষ্মীনারায়ণ ঐশ্বর্যপূর্ণ, এবং সেই যুগে ভগবানকে লাভ করার জন্য কি করতে হয়? ধ্যান। এবং সেই সত্য যুগের মানুষের আয়ু হইল 1 লক্ষ বৎসর। কাজেই হাজার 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 বৎসর যদি ধ্যান করে, তাহলে ভগবানকে লাভ করা যাইতে পারে। সত্যের পরে ত্রেতা, হইল পুরুষোত্তম ভগবান, মর্যাদাময় ভগবানকে, রাম, মর্যাদা পুরুষোত্তম রাম, তার সেই সময়ে ভগবানকে লাভ করার পর হইল ধ্যান, যজ্ঞ, যজ্ঞের মাধ্যমে ভগবানকে লাভ করতে হয়। হ্যাঁ, তারপরে সে দ্বাপর, এই দ্বাপর যুগে ভগবানকে পূজা করলে, অর্চনা করলে, তাইলে আমরা ভগবানকে লাভ করতে পারবো। আর কলিযুগে মহাপ্রভু হরিনাম সংকীর্তন প্রবর্তন করে গেছে, অত্যন্ত সহজ পন্থা ভগবানকে পাওয়ার ব্যবস্থা উনি করেছেন। এবং সেজন্য বলছে যে আমরা যেন নিজেরাও নামের সহিত যুক্ত হইয়া নিজেরাও ইয়ে করি, এই উদ্ধার পাই এবং অন্যদেরকেও উদ্ধারের ব্যবস্থা করতে পারি। সেই জন্য বলছে, ভারত ভূমিতে জন্ম হইল মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি করো পরোপকার। তাহলে নিজের জীবন সার্থক করতে হইলে কি করতে হবে? নামের সাথে যুক্ত হইতে হবে এবং অন্যদেরকেও নামের সাথে যুক্ত করতে হবে। এভাবেই আমরা মুক্তি লাভ করতে পারি। আর কোনো বিকল্প কোনো পন্থা নাই। মহাপ্রভু সেই জন্য বলছে, শুনো শুনো নিত্যানন্দ, শুনো শুনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করো প্রকাশ, প্রতি ঘরে ঘরে ভিক্ষা করো ভিক্ষা, বলো কৃষ্ণ করো কৃষ্ণ, করো কৃষ্ণ বলো কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। তো করো কৃষ্ণ, কিভাবে আমরা এই নাম জপতে হলে ভজকৃষ্ণ কিভাবে ভগবানের পূজা করতে হবে, করকৃষ্ণ শিক্ষা আমাদের কি করতে হবে? গীতা পাঠের মাধ্যমে ভগবানকে জানতে হবে। কিভাবে? যে ভগবানের বাণী এবং ভগবানের মধ্যে কোনো পার্থক্য নাই। আমরা সেই ভগবানের বাণী যদি আমরা প্রতিদিন পাঠ করি, গীতা পাঠ করি, প্রতিদিন ভাগবত পাঠ।